দর্শক, মেহেরপুর জেলার দিঘীরপাড়া মাঠে আমি এখন মেহেরপুর জেলা দিঘীরপাড়া মাঠে এখানে দেখা যাচ্ছে যে কাদাতে পাট বয় নিয়ে বিশাল অসুবিধা হয়েছে। এখানে খোয়া আবিষ নিয়ে এসছে ট্রাক্টরের, এখানে নামার এখানে গেছে, বিশাল খাদ হয়ে গেছে। এখানে খাদে গাড়ি আটকে যাচ্ছে, খাদে গাড়ি আটকে যাচ্ছে, তাই এখানে।
ভিডিও হয়েছে, ভিডিও। আরে ভাই দাদা, আমাকে দেন। ক্লিয়ার হয়েছে তো?
হ্যাঁ, এখানে অবস্থা কি গাড়ির?
এখানে আবলা নিয়ে এসে ভাড়া থেকে রাস্তা ঠিক করছে,
যাতে মানুষের পাট তোলা যায়। এই যে পাট খুবই এই কাদাতে খুবই অসুবিধা হয়েছে মানুষের, তাই না?
হ্যাঁ, পাট মানুষের পাট যেন তোলা যায়। মানুষের খুব অসুবিধা, মানে কি পাট নিয়ে মনে করেন বিশাল অসুবিধা আছে, মানে বিপদের শেষ নেই পাট নিয়ে।
বিপদের শেষ নেই। এই দর্শক, দিঘিরপাড়া মাঠে এই যে কাদার জায়গা, কাদায় গাড়ি উঠতে পারছে না, মানুষের চাষির পাট বয়নির খুবই অসুবিধা।
হ্যাঁ,
এই যে আবিষ মাবিষ নিয়েছি, এই যে গাড়িতে দেখেন দর্শক, আমরা দিঘিরপাড়ার মাঠ, এটা দিঘিরপাড়ার মাঠে এটা দেখতে পাবেন দর্শক।
পাট পাবেন নাকি? পানি দিতেছে যে
আজ গাড়ি নামবে কোন মোটে মারে না আমাদের ঘুরে ঢুকবি না।
এই যে দিঘিরপাড়ার মাঠে এখানে বিশাল অসুবিধা, এখানে মানুষ চাষি
না জলই কত আরেক জায়গায় আরেক জায়গায় এখন বাইক
গাড়ি যাইতে পারছে না দর্শক, গাড়িওয়ালাদের বিশাল বিপদ, এখানে গাড়ি নিয়ে যাওয়া খুবই অসুবিধা দর্শক। এই যে এখানে বহুত জনগণ দেখা যাচ্ছে যে এখানে কাদাতে যাইতে পারছে না অসুবিধায়, তাই এখানে রাবিশ নিয়েছি যাতে রাস্তাটা ঠিক মতন হয় বা গাড়ি যাওয়া আসা করতে পারে, এই জন্য আবিষ নিয়েছি। তাই গাড়ি রাস্তা ঠিক করছে যে চাষিদের পাট তোলার অসুবিধা।
ভাইরাল হয়ে যাবে।
দর্শক, এখানে বহুত মানুষ এখানে যাওয়ার খুবই অসুবিধা।
হ্যাঁ ভাই, হ্যাঁ।